দিল্লির ঘুম হারাম, কারণ বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় জানান দিচ্ছে যে বাংলাদেশ কি। অতি দ্রুতই দক্ষিণ এশিয়ার প্রভাবশালী রাষ্ট্র হবে বাংলাদেশ। এটা দিল্লি বুঝে গেছে। এটা বুঝতে পেরেই কিন্তু দিল্লির ঘুম হারাম। দিল্লি কিন্তু শেখ হাসিনার পতনের পরে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পরে অনেকগুলো প্ল্যান আনছিল, মাঠে ছেড়ে দিছিল বাংলাদেশে, যে কিভাবে বাংলাদেশে শেখ হাসিনাকে ব্যাক করানো যায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়। ইন্ডিয়া তো শেখ হাসিনাকে নিছিলই যে এখন নিয়ে যাই, কয়দিন পর ঠান্ডা হয়ে গেলে আবার বাংলাদেশে ব্যাক করাই দিবে, কিন্তু তাদের এই প্ল্যানটা ব্যর্থ হয়। অনেকগুলা প্ল্যান যখন মাঠে এনে ব্যর্থ হয়ে যায়, এখন কিন্তু ইন্ডিয়ার একটা প্ল্যানই আছে মাঠে, সেটা হচ্ছে কিভাবে বাংলাদেশের সাথে সুসম্পর্ক করা যায়। এটার বাইরে আর কোনো প্ল্যান কিন্তু বর্তমানে ইন্ডিয়ার নাই। একটা প্ল্যানই আছে যে বাংলাদেশের সাথে কিভাবে সুসম্পর্ক করা যায়, এই প্ল্যানটাতে ইন্ডিয়া আছে। কিন্তু আদৌ কি বাংলাদেশের সাথে সুসম্পর্ক হবে? না। আসলে দেখেন, ইন্ডিয়াকে শেখ হাসিনা যেটা দিছে, এটা দেয়া তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেও সম্ভব না, আগামী রাষ্ট্রে যে পরিচালনা করবে তার পক্ষেও সম্ভব না। সেই ক্ষেত্রে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো হবে, এই স্বপ্ন আসলে দুঃস্বপ্নই, এটা কখনো সত্য হবে না, বাস্তব কথা। দেখেন বাংলাদেশ কি করছে, যে পাকিস্তানের প্রতি আমাদের এত অ্যালার্জি ছিল যে পাকিস্তানকে আমরা পছন্দ করতাম না, পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে। পাকিস্তান কি বলতেছে, ৭১-এর জন্য ক্ষমা চাইবে এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার ক্ষতিপূরণ তারা দিতে প্রস্তুত, এই আলোচনায় বসতে প্রস্তুত। দেখেন, তাহলে পাকিস্তানের সাথে কি সুসম্পর্ক হবে আমাদের? 100% হবে। চায়না, চায়না তো সারা পৃথিবীতে ব্যবসায়িক, ওদের চিন্তা ধারণা হচ্ছে টাকা। চায়নাকে ঠেকান যাচ্ছে না, তারা অর্থনৈতিক দিক দিয়ে স্ট্রং হয়ে যাচ্ছে। এই চায়না বাংলাদেশে ব্যবসা করবে, যে বাংলাদেশ একেবারে ইন্ডিয়ার উপর নির্ভর চিকিৎসার ক্ষেত্রে, ইন্ডিয়া না গেলে আমরা সুস্থই হই না, সেই ক্ষেত্রে বাংলাদেশে বড় বড় তিনটা হসপিটাল করে দিচ্ছে চায়না। দেখেন, এই যে আমাদের পাশে এসে দাঁড়াইছে কে? চায়না। অর্থনীতি দিয়ে, সবকিছু দিয়ে। আমাদের তো অর্থনীতি অত অজবরল অবস্থা ছিল, এই মুহূর্তে যে টাকা পয়সা দিয়ে পাশে থাকবে সেই তো আমাদের প্রকৃত বন্ধু। চায়না এগিয়ে আসছে। এইখানেই সমস্যা হয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া তো সুসম্পর্ক করতে পারতেছে না বাংলাদেশের সাথে, আর অর্থনীতি কিভাবে দেখবে? এখন তিস্তা প্রকল্প, তারপরে হচ্ছে আপনার এই যে হসপিটালগুলো যদি হয়ে যায় তাহলে ইন্ডিয়াতে বাংলাদেশের মানুষ চিকিৎসার জন্য যাবে না। এই জিনিসগুলাই হচ্ছে ইন্ডিয়ার মাথা ব্যথার কারণ। দিল্লি কিন্তু এটা নিয়েই টেনশনে আছে। এই টেনশনে কিন্তু দিল্লির ঘুম হারাম হয়ে গেছে। যদি পাকিস্তান বাংলাদেশের বন্ধু হয়, অতীতের যত ঝামেলা এটা মীমাংসা হয়ে যায়, সেক্ষেত্রে এটা ইন্ডিয়ার জন্য হুমকি না? কারণ এই দক্ষিণ এশিয়ার ইন্ডিয়ার সব থেকে বড় শত্রু হচ্ছে চায়না আর পাকিস্তান। এখন চায়না আর পাকিস্তানের সাথে যদি বাংলাদেশের বন্ধুত্ব হয়, তাহলে নতুন করে শত্রু আসলে তো বাংলাদেশে হইল। আর বাংলাদেশের সাথে শত্রুতাই করা, এটা কি ইন্ডিয়ার জন্য ঠিক হবে?
এটা নিয়েও মোদি টেনশনে আছে, কারণ বাংলাদেশের সাথে মোদিও শত্রুতাই করতে চায় না। বাংলাদেশ যদি ইন্ডিয়ার শত্রু রাষ্ট্র হয়, এটা ইন্ডিয়ার জন্য ভালো কিছু বয়ে আনবে না, এটা ইন্ডিয়া খুব ভালো করেই জানে। এই জন্যই কিন্তু দিল্লির ঘুম হারাম হয়ে গেছে। আপনারা দেখছেন যে পৃথিবীর 100 জন প্রভাবশালী ব্যক্তির ভিতর মোদি নাই, যেই মোদির এত বড় সামরিক বাহিনী, এত পারমাণবিক বোমা, হ্যান ত্যান অনেক কিছুই আছে, আছে না? সেই মোদি কিন্তু পৃথিবীর 100 জন প্রভাবশালী ব্যক্তির ভিতর নাই। কিন্তু আমাদের ভালো একটা যুদ্ধ বিমান নাই, আমাদের তেমন কিছুই নাই। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু পৃথিবীর 100 জন প্রভাবশালী ব্যক্তির মাঝে একজন। এটা কিন্তু ইন্ডিয়ার জন্য অনেক বড় হুমকি, এটা মাথায় রাখতে হবে। দিল্লির তো ঘুম হারাম এমনিতেও হয় না, এইসব কারণে দিল্লির ঘুম হারাম হয়েছে। দিল্লির ঘুম আরো হারাম হবে, শুধু দেখতে হবে, একটু ওয়েট করতে হবে, কারণ বাংলাদেশ স্বনির্ভর হচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। এই জাতিকে আর কেউ থামিয়ে রাখতে পারবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।